ভাই এই চুলায় নাকি মাত্র দশ টাকায় সারা মাসে রান্না হয়?
আরে ভাই অবশ্যই, মাত্র দশ টাকায় সারা মাসে রান্না হয়।
এত সুন্দর আগুন জ্বলতেছে।
হ্যাঁ ভাই, ধোয়া নাই, কোনো কিছু নাই, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে।
ও রে বাপ রে বাপ, দেখেন আজব এক চুলা কিন্তু বাংলাদেশে চলে আসছে, মাত্র দশ টাকায় নাকি সারা মাসে রান্না হয়ে যায়। দেখেন কতটা ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আচ্ছা ভাই, একটু আপনার সাথে কথা বলতাম।
আচ্ছা জি বলেন।
আচ্ছা এটা হচ্ছে ভাই, এই যে মাত্র দশ টাকায় যে সারা মাসে রান্না হয়, এটা মানে কি পরিমাণ লাকড়ি লাগে?
জি ভাই, ঘন্টায় মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম কাঠ লাগে বাসা বাড়ির চুলায়।
এই যে আপনার হাতে যে লাকড়ি,
আরে ভাই এই যে এরকম লাকড়ি, এরকম ছোট ছোট টুকরা, ঠিক আছে, সবকিছু দিয়ে হয়, ভেজা টুকরা দিয়ে হয়, সব লাকড়ি দিয়ে হয়।
আচ্ছা এই এই লাকড়ি কতক্ষণ জ্বলবে?
আরে ভাই এই যে এরকম একটা টুকরা আছে না, এগুলা ছোট্ট টুকরা পাঁচ মিনিট সাত মিনিট জ্বলবে।
হ্যাঁ, এই লাকড়ি পাঁচ মিনিট জ্বলবে।
এই যে দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম, দেখেন জি
আচ্ছা দিলেন, ওকে। আপনার এই চুলায় নাকি ভাই ভেজা লাকড়িও জ্বলে?
সব লাকড়ি চলে। আপনি দেখবেন ভাই, এই যে দেখেন, আপনার এমন এক চুলা বাজারে আসছে যেটা আপনার সাধারণ যে কোনো লাকড়ির পাশাপাশি ভেজাও যদি থাকে আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ভেজা এই লাকড়িগুলো দিয়ে যদি আমরা এই যে দেখেন, এখানে এই লাকড়িও জ্বলবে,
মানে এই এই লাকড়িও জ্বলবে। আচ্ছা, এই এই হাতে যে দুই টুকরা লাকড়ি আছে কতক্ষণ জ্বলবে?
এইটু দুই টুকরা দিয়ে জ্বালানো যাবে। আরে ভাই এগুলো ওই যে বললাম পাঁচ সাত মিনিট জ্বলবে, যদি একটু বড় হয় এরকম হয় পনেরো ষোলো মিনিট জ্বলবে অবশ্যই।
ওরে কি কন। আচ্ছা, এই যে দশ টাকায় যে সারা মাসের রান্না হয়, কিন্তু এটা কিভাবে সম্ভব?
জি ভাই, আমাদের দেশে কাঠের অভাব আছে, গ্রামগঞ্জে সবার বাড়িতে লাকড়ি আছে, ঠিক আছে, তো লাকড়ির তো আর খরচ নাই, খরচ আছে আমাদের এই চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করা আছে, যে ফ্যানের মাধ্যমে অক্সিজেন দেওয়ার কারণে কোনো ধরনের ধোঁয়া কালি কিছু হয় না,
না। আচ্ছা, না মানে আপনার এই চুলায় কি আবার কারেন্টও লাগে?
কারেন্ট লাগে।
কিন্তু কারেন্ট বিল তো আসবে অনেক টাকা।
আরে না ভাই, ছোট্ট ফ্যান আপনার যেটাতে বারো বারো ভোল্টের ছোট্ট একটা ফ্যান, মোবাইলের ব্যাটারি দিয়েও চালানো যায় এই ধরনের। তো মোবাইলের একটা চার্জ দিলে কয় টাকা খরচ হয়?
কিন্তু ভাই কারেন্ট চলে গেলে আপনার চুলা কেমনে চলবো?
ব্যাটারি দিয়ে চলবে, আপনার ব্যাটারি দিয়ে দিচ্ছি, আবার সোলার অথবা আপনার হচ্ছে আইপিএস ইউপিএস সব কিছু দিয়ে চালানো যাবে।
তাহলে আপনার এই ভেজা লাকড়ি জ্বলে কিনা দেখি তো,
তো দেখেন প্রমাণ দেখাই,
দেখি এই ভেজা লাকড়ি নাকি এই চুলায় জ্বলবো, এটা কেমনে সম্ভব?
এই যে দেখেন। আরে ভাই সবই সম্ভব ভাই, সব সম্ভবের চুলা এটা ভাই।
আচ্ছা, এই যে দিলেন।
এই যে দেখেন, ভেজা লাকড়ি দিয়ে জ্বলবে, লাকড়ির তাপ বেশি হবে, আগুনের তাপ বেশি হবে, জ্বালা লাকড়ি কম লাগবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার সাধারণ কাঠের চুলায় কি হয়, কয়লা হয়, এই চুলাতে কোনো কয়লা হবে না। এবং এক কেজির কাঠ কাঠ জ্বালাবেন দশ থেকে বিশ গ্রাম মাত্র ছাই হবে।
আচ্ছা, ওকে। এই যে আপনার কাছে কি ভাই এই সবই কি চুলা?
আরে ভাই এগুলো সব রেস্টুরেন্টের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন আপনার হচ্ছে কমার্শিয়াল ব্যবহার করার জন্য, চানাচুর ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি, আপনার বড় বড় বিরিয়ানি রান্না করবেন পঞ্চাশ কেজি একশো কেজি,
মানে এই যে এই বড় বড় চুলা, এগুলো সব চুলা, মানে এগুলা কি কারখানার জন্য?
সব চুলা এগুলো সব কারখানার জন্য, মিস্ত্রি ফ্যাক্টরি, বড় বড় রেস্টুরেন্টের জন্য,
ও আচ্ছা, দইয়ের ফ্যাক্টরি, চানাচুরের ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরির জন্য।
মাদ্রাসার জন্য। বাংলাদেশে আপনার হাজার হাজার রেস্টুরেন্টে আমাদের চুলা চলতেছে, শত শত মাদ্রাসায় আমাদের এই চুলা চলতেছে।
কিন্তু ভাই এগুলা কি? এগুলা মোবাইল?
এগুলো ভাই মোবাইল। জি ভাই, ভাই আপনার দর্শকের জন্য, দর্শকদের জন্য <clears throat> যারা ভাই কমেন্টস করবেন আজকের এই ভিডিওতে, যে কমপক্ষে দুইশো, আগামী তিন দিনের ভিতরে কমপক্ষে দুইশো কমেন্টস করবেন এবং একশো শেয়ার করবেন, তার জন্য এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি গিফট, একদম ফ্রি।
মোবাইল কেন ভাই? দর্শকদের জন্য? বুঝলাম না। একবারে ফ্রি। মানে এই লাইভে আপনার দুইশো কমেন্ট করতে হবে।
দুইশো কমেন্টস করতে হবে আগামী তিন দিনের ভিতরে, এবং একশো কমপক্ষে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটি গিফট।
ও আচ্ছা, মানে দুইশো কমেন্ট একশো শেয়ার যারা করতে পারবে, মানে প্রমাণ দেখাতে পারলে এইরকম মোবাইল পাবে একটা একবার ফ্রি।
হ্যাঁ অবশ্যই,
ও আচ্ছা, তো তো বিশাল সুযোগ।
জি ভাই
ওকে, সো দেখেন দর্শক, এই যে হচ্ছে সিঙ্গেল চুলা। ভাই এটা কি মানে ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
অবশ্যই ভাই, এগুলো তো তৈরি করা হয়েছে ফ্ল্যাট বাসা ব্যবহার করার জন্য ভাই, কোনো ধোয়া টোয়া কিচ্ছুই তো হচ্ছে না, কালি হবে না, বাসায় কোনো কালি হবে না
মানে ছাই হয় না? আচ্ছা, কালি হবে না। ওকে, দেখেন আগুন কিন্তু জ্বলতেছে, কোনো প্রকার কোনো ধোঁয়া কালি কিন্তু আসলেই হচ্ছে না। ও রে, অনেক সুন্দর।
ভাই। এই চুলা যদি আপনার কোনো রেস্টুরেন্টে ব্যবহার করে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছোট ছোট রেস্টুরেন্ট আয় করতে পারবে। বড় রেস্টুরেন্ট যারা দুই আড়াই লাখ টাকা আপনার প্রতি মাসে গ্যাস বিল আসে, তারা এই চুলা ব্যবহার করলে মাসে এক থেকে দেড় লাখ টাকা সেভ করতে পারবে।
আচ্ছা, এই যে আমাদের যে বাসার আশেপাশে ওই যে সমাচা, সিঙ্গারা, ভাতপুরি এগুলা করে, তাদের কি রেস্টুরেন্ট হোটেলে এটা ব্যবহার করা যাবে?
জি জি, এইটাই তো ব্যবহার করবে ভাই। এর একটা চুলা ব্যবহার করলে আর কোনো চিন্তা করা লাগবে না, ঠিক আছে। প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম আয় করতে পারবে। পুরি, সিঙ্গারা, সমোসা, পরোটা, ভাত, তরকারি যা ইচ্ছা তা করতে পারবে।
আচ্ছা, ছোট একটা হোটেলে মানে প্রতিদিন সিলিন্ডার কয়টা লাগে?
কমপক্ষে একটা লাগে
একটা সিলিন্ডারের দাম তো ভাই পনেরোশো, তাইলে প্রতিদিন যদি একটা করে লাগে তাহলে প্রতি মাসে লাগতেছে তিরিশটা, তিরিশটার দাম আসে প্রায় পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই। জি ভাই, জি ভাই, জি ভাই,
কারণ আপনার এই চুলা ব্যবহার করলে তার খরচ মানে কত টাকা কমতে পারে?
দশ বারো হাজার টাকা খরচ হইতে পারে। এই সিলিন্ডারের যন্ত্রণায় তো সবাই ব্যবসা ছেড়ে দেয় ভাই, অনেক হাজার হাজার ব্যবসায়ী আছে যারা ব্যবসা ছেড়ে দিবে, কিন্তু আমাদের এই চুলা নেওয়ার পরে তাদের আরো রেস্টুরেন্ট একটা জায়গায় দুইটা ব্যবহার করতেছে।
মানে ও, তার মানে হচ্ছে যেখানে পঞ্চাশ হাজার টাকা খরচ হইতো সেখানে খরচ হবে মাত্র দশ হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকায় সেভ।
জি, দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকাই সেভ।
কি বলেন ভাই? আর এটা তো মানে বাসাবাড়ির জন্যে এক।
বাসা বাড়ির জন্য দুই মুখী চুলা।
আচ্ছা, এখন বাসাবাড়ির জন্য যে চুলা, আমি মনে করেন যে আমার বাসায় ব্যবহার করি সিলিন্ডার, কারণ একটা সিলিন্ডারের দাম তো পনেরোশো, আমার লাগে দুইটা, তাহলে তিন হাজার।
জি জি, পনেরোশো, জি, তিন হাজার।
তো আমার মতো যাদের ফ্যামিলি আপনার এই চুলাটা নিয়ে যদি ব্যবহার করে তাদের খরচ কেমন হবে?
ওই যে ভাই দশ টাকা, কিন্তু গ্রামে যদি হয় লাকড়ি তো আর আপনার অভাব নাই। আর যদি ঢাকা শহরে আপনি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার চার পাঁচশো টাকা লাকড়ি লাগতে পারে, যেহেতু ঢাকা শহরে লাকড়িটা কেনা লাগে,
ও আচ্ছা, মানে মাত্র চার থেকে পাঁচশো টাকায় একটা ফ্যামিলি সারা মাসের রান্না হয়ে যাবে, এটা প্রমাণিত তো?
সারা মাসে রান্না হয়ে যাবে। অবশ্যই আপনি দেখেন না এরকম একটা লাকড়ি আপনি দেখেন কখন আমরা দিয়েছি, পাঁচ মিনিটের উপর হয়েছে, এখন এটা পাঁচ মিনিট জ্বলবে, জ্বলতেছে।
হুম, এখনো জ্বলতেছে।
তাহলে প্রতি ঘন্টায় এরকম একটি চুলাতে মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম জ্বালানি খরচ হয়।
ও আচ্ছা, ওকে।
তাহলে আপনি যে পরিমাণ রান্না করবেন সেই অনুযায়ী আপনার খরচ হবে।
কিন্তু ভাই কারেন্ট চলে গেলে এই চুলা কেমনে চলবে?
আরে ভাই এই যে ব্যাটারি আমরা দিয়ে দিচ্ছি, গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। এই এই দেখেন, এই যে ব্যাটারি দিয়ে চালানো যায়,
মানে কারেন্ট কারেন্ট চলে গেলে চালানো যাবে? আচ্ছা, এইখানে মনে করেন ব্যাটারি দিয়েও চলবে, কারেন্ট চলে গেলেও ব্যাটারি দিয়ে চলবে, কিন্তু ব্যাটারি বা ফ্যান যদি নষ্ট হয়ে যায়?
জি, ব্যাটারি দিয়ে চলবে। ভাই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি আছে। আপনার দেখেন আমরা প্রত্যেকটা চুলার সাথে এই ধরনের লিখিত ডকুমেন্ট দিয়ে দেই, একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দেই, ঠিক আছে?
আচ্ছা
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দিই, একই সাথে আমাদের ব্যবহার বিধি এখানে দেওয়া আছে কিভাবে আপনি চুলাটি ব্যবহার করবেন।
ওকে, দেওয়া আছে।
শুধু আচ্ছা, দামের ক্ষেত্রে আমরা যদি বলি, দেখেন ফ্যামিলি বাসার এই চুলাটি, সিঙ্গেল চুলার দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা, সারা দেশে হোম ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা তাহলে ভাই দাম দর একটু বলে দিই। এই সিঙ্গেল চুলাটা কত? আচ্ছা, আর ডাবল চুলাটা?
ডাবল চুলাটি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, সারা দেশে হোম ডেলিভারি মাত্র দুইশো টাকা।
আচ্ছা, আর এইটা?
আর এই চুলাটি আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঘন্টায় দুই থেকে আড়াই কেজি লাকড়ি লাগে, সারা দিনে জ্বালাইলে রেস্টুরেন্টে দুই থেকে আড়াইশো বা তিনশো টাকা সর্বোচ্চ লাকড়ি লাগে। এটা ডেলিভারি চার্জ সাত থেকে আটশো টাকা আসে, আমরা মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ নেই, হোম ডেলিভারি অর্থাৎ আপনার দোকানে পৌঁছে দিবে। আর এছাড়া যদি কেউ আমাদের অফিসে এসে দেখে নিতে চান, ঠিক আছে, তাহলে আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, Haji Nazrul Islam tower, smart eco stove.
আচ্ছা আচ্ছা, ঢাকা মোহাম্মদপুরে কিন্তু ওনাদের অফিস এবং কারখানা।
আপনার
যাদের এই চুলাগুলো লাগবে, যাদের গ্যাসের খরচ অনেক হচ্ছে, গ্যাসের খরচ কমাতে চান, জ্বালানি খরচ কমাতে চান, তারা কিন্তু এই চুলাগুলো নিতে পারেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।